ভাইরে ভাই, দিন দিন সাংবাদিক এমন এমন প্রশ্ন করে। সাংবাদিক অপু বিশ্বাসকে প্রশ্ন করেছিল, শাকিব খানকে কি এখন আর আপনার মনে পড়ে না? সেই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস জানিয়েছিলেন, আপনি কি বলেন, আপনার উচিত ছিল আজকে শাকিব খানকে আমার পাশে নিয়ে আসা, বসিয়ে সেখানে ইন্টারভিউ নেওয়ার, সেখানেই শাকিব খান সবকিছু ক্লিয়ার করত। অপু বিশ্বাস বলল, কেন আমার শাকিব খানকে মনে পড়বে না, সে আমার সন্তানের বাবা, এমনকি সে আমার স্বামীও। শাকিব খানকে আমার সবসময়ই মনে পড়ে, কারণ শাকিব খান আমার স্বপ্নের রাজকুমার। তার হাত ধরেই আমি এই ইন্ডাস্ট্রিতে এসেছি, তার হাত ধরেই আমি ইন্ডাস্ট্রি ছেড়েছি। কারণ শাকিব খানের সাথে আমার সবকিছু শেষ হয়ে যাওয়ার পর থেকেই আপনারা কি কখনো দেখেছেন আমাকে নতুন কোনো সিনেমায় কাজ করতে? আমি বাংলাদেশ ইন্ডাস্ট্রির সিনেমায় ছেড়ে দিয়েছি, কারণ শাকিব খান যেহেতু আমার জীবনেই থাকছে না, সেহেতু আমি ইন্ডাস্ট্রির কোনো কিছুই আমার জীবনে রাখবো না। আমি ইন্ডাস্ট্রি থেকে অনেক আগেই সরে এসেছি। বর্তমানে আমি আমার সন্তানকে নিয়েই আমি।